জাসপ্রীত বুমরা প্রথম টেস্টে থাকার পরেও, প্রথম ইনিংসে 5 উইকেট নেওয়ার পরেও আমরা ম্যাচ হেরেছি, কারণ জাসপ্রীত বুমরা বাদে আর কারো বোলিং আমাদের সেই রকম চোখেই পড়েনি। কিন্তু সে জাসপ্রীত বুমরাকে দ্বিতীয় টেস্টে বসানো হবে, রেস্ট দেওয়া হবে, তার জায়গায় কোন বলারকে নেওয়া হবে? প্রসিদ্ধ কৃষ্ণা যেরকম বল করেছে, আমার মনে হয় না সে কামব্যাক করতে পারবে বা তার বলে সেই রকম টি-20 ক্রিকেটে ঠিক আছে, কিন্তু টেস্টের জন্য প্রসিদ্ধ কৃষ্ণা আমার মনে হয় না সেই লেভেলের বল করছে। মোহাম্মদ সিরাজ তো থাকছেই, তার সঙ্গে কে থাকবে, আকাশদীপ না আর্শদীপ? আমার মনে হয় আকাশদীপের থেকেও আর্শদীপ একটু বেটার হবে, তাকে চান্স দেওয়া উচিত। আর রবীন্দ্র জাদেজা একজন সিনিয়র ক্রিকেটার, তাকে কি টিম ইন্ডিয়া বসাবে? দেখেন, কোনো প্লেয়ার যখন ভালো না করে, দলের জন্য যখন কিছু করতে না পারে, তখন অবশ্যই এক ম্যাচের জন্য বসানো উচিত। রবীন্দ্র জাদেজাকে বসিয়ে ওয়াশিংটন সুন্দর এবং নীতিশ কুমার রেড্ডি, কুলদীপ যাদব এদেরকে খেলানো উচিত। ইংল্যান্ডের কাছে প্রথম টেস্ট ম্যাচ হারের পর আমাদের টিম ম্যানেজমেন্টের মাথা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। কোনো কিছুতেই কাজ হচ্ছে না, কি করবে না করবে, হাজারো খবর একের পর এক আসছে, কাকে বাদ দিয়ে কাকে খেলাবে। বিষয় হলো যে ইংল্যান্ডের টিমের কোনো পরিবর্তন নেই। আগামীকাল বার্মিংহামে যে ম্যাচ আছে, ইংল্যান্ড ওই প্লেয়িং ইলেভেন নিয়েই খেলবে, কিন্তু ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনে কে থাকবে কে থাকবে না অনেক সমস্যা। বিষয় হলো যে জাসপ্রীত বুমরা হয়তো থাকবে না, কারণ আমরা প্রথম দিন থেকে শুনে আসছিলাম যে দ্বিতীয় টেস্টে বুমরাকে একটু রেস্ট দেওয়া হবে। তাহলে তার জায়গায় কে খেলবে? যে খবর আসছে কুলদীপ যাদবকেও জায়গা না দেওয়া যেতে পারে, তার জায়গায় ওয়াশিংটন সুন্দর এবং নীতিশ কুমার রেড্ডি খেলবে। এই দুজন যদি খেলে তাহলে লর্ড শার্দুল ঠাকুরের পাত্তা কেটে যাবে। আমিও চাই প্রথম ম্যাচে শার্দুল ঠাকুরকে খেলানোর কোনো মানেই হয় না। আমরা ভালো খেলে ম্যাচ হেরেছি, 5-5টা সেঞ্চুরি পেয়েছি, কিন্তু আমাদের দুর্বলতা কি? ওই হাতে গোনা তিনজন ব্যাটসম্যান ভালো খেলেছে, বাকিরা প্রত্যেকেই ফ্লপ। বার্মিংহামে যে পিচ, সেখানে ব্যাটিং সহায়ক, তার সঙ্গে স্পিন সহায়ক। কুলদীপ যাদবের একটাই প্রবলেম, সেটা হলো কি, ব্যাট করতে পারে না, কিন্তু বলার তো ভালো। ইন্ডিয়ার স্ট্রাইক বোলার, যে কোনো পরিস্থিতিতে উইকেট নিতে সক্ষম। ওয়াশিংটন সুন্দর ভালো ব্যাট করতে পারে, কিন্তু ভালো বলও করে। আমরা দেখেছি ইন্ডিয়ার মাটিতে ভালো বল করেছে, কিন্তু অস্ট্রেলিয়া ইংল্যান্ডের এই কন্ডিশনে এখনও পর্যন্ত সেই রকম সাকসেস আমরা দেখিনি ওয়াশিংটন সুন্দরকে। তবে হ্যাঁ, মোটামুটি খারাপ বল করে না। রবীন্দ্র জাদেজা বরাবরই ফ্লপ খাচ্ছে। আমার মনে হয় জাদেজাকে বসিয়ে রাখা উচিত, কারণ ব্যাট হাতে তারও কিন্তু সেরকম রান আসছে না। আর যদি রবীন্দ্র জাদেজাকেও খেলাতে হয়, ওয়াশিংটনকেও খেলাতে হয়, নীতিশ কুমার রেড্ডিকেও খেলাতে হয়, তাহলে ভাই করুণ নায়ারকে দলের বাইরে যেতেই হবে, কোনো উপায় নেই।
তো চলেন একবার দেখে নিই প্লেইং ইলেভেন কী হতে পারে। আমার অনুমান, যদি নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন দুজনেই খেলে তবে কুলদীপ যাদবের জায়গা হবেই না। যদি কুলদীপ খেলে তাহলে একজন ব্যাটসম্যানকে বাদ দিতে হবে, না হলে যে কোনো একজন অলরাউন্ডারই খেলবে। কেএল রাহুল, জয়সওয়াল যেমন ওপেনিং করেছে সেরকমই করবে। সাই সুদর্শনের সুযোগ আরও একবার দেওয়া হবে, পাওয়া উচিত, সে ডিজার্ভ করে। শুভমন গিল, ঋষভ পন্থ। এইবার আছেন কারুন নায়ার না রবীন্দ্র জাদেজা। যদি কারুন নায়ার খেলে অবশ্যই তাকে সুযোগ দেওয়া উচিত, এক ম্যাচে ফ্লপ খেয়েছে, হয়তো ভালো খেলতে পারে। কারুন নায়ার, রবীন্দ্র জাদেজা, নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, তিনজন অলরাউন্ডার খেললে বাকি কোনো স্পিনার নেওয়া যাবে না। যদি কুলদীপকে নিতে হয় তাহলে যে কোনো একজনকে বাদ পড়তেই হবে। এইবার আসেন মোহাম্মদ সিরাজ, আর যে আমি মনে করি প্রসিদ্ধ কৃষ্ণা, আর এদিকে <laughs> আমাদের কি শার্দুল ঠাকুর। ও হো হো, প্রসিদ্ধ কৃষ্ণা আইপিএলের সেরা বলার, এত মার খেয়েছে, উইকেট নিয়েছে শেষ ইনিংসে 3 উইকেট নিয়েছিল, কিন্তু এত মার খেয়েছে। আমার মনে হয় আর্শদীপ সিংকে সুযোগ দেওয়া উচিত। আমার মনে হয় যেহেতু জাসপ্রীত বুমরা নেই, তার জায়গায় আর্শদীপ সিং একদম পারফেক্ট চয়েস আমার জন্য। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। প্লেয়িং ইলেভেনে কী হবে এখনও কেউ জানে না। খবর আসছে এটাই যে কুলদীপ যাদবও পাবে না, বুমরা রেস্ট করবে, তার জায়গায় নীতিশ কুমার এবং ওয়াশিংটন খেলবে, তার মানে কি শার্দুল ঠাকুরকে রেস্ট দেওয়া হবে। বাকি দেখা যাক, আগামীকাল বোঝা যাবে। তবে হ্যাঁ, বার্মিংহাম টেস্ট আমাদেরকে জিততেই হবে যদি এই সিরিজে কামব্যাক করতে হয়। আর আমরা যদি আবার ওই ভুলভাল খেলে দ্বিতীয় টেস্ট ম্যাচও হারি, তাহলে সিরিজ জেতা তেন্ডুলকার আর এদিকে অ্যান্ডারসন ট্রফি আমাদের মনে হয় ইন্ডিয়াতে আনা হবে না, ইংল্যান্ডই রেখে দেবে। আমরা যথেষ্ট ভালো খেলেছি, ভালো ব্যাট করেছি, কিন্তু বোলিং দুর্বলতা। চিন্তা করেন, জাসপ্রীত বুমরা নেই, জাসপ্রীত বুমরাকে ছাড়া আমাদের টিম কি করবে? আমাদের যে বোলিং কন্ডিশন, দেখা যাক, আগামীকাল অপেক্ষায় রইলাম। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, কে সুযোগ পাবে, কে।